মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন।
সেরিয়ে
পাগলকে পাগল বলেছে তো সমস্যা কিসের?
জাত করো ওদের।
এই পাগলার জীবন ধন্য হইতো তগর তিনটা রে ভাইলে।
ভালো ভালো, হ্যাঁ
আমি হইলাম পুরুষ মানুষ, আমি হইলাম পুরুষ মানুষ, লাগবে তিনটা রে।
হেই হেই, বাহ,
পাগলার জীবন সবার জীবন, সবার জীবন ধন্য হইতো
তগরে পাইলে পাগল হইয়া পাগল বলে এই সেরিয়ে, পাগলার জীবন ধন্য হইতো তোমাদের পাইলে। ও ভালো ভালো দাদা, জাত করো ওদের, ঠিক আছে। এই এদিকে না, এই ওদিকে। ও ও ভালো ভালো, দারুন দারুন দাদা, চালিয়ে যাও।
আহিস খেলি আমার কোষ পাগল। হ্যাঁ, এই পাগলের দুই ভুলা, অত পাগল না, জাত কইরা ছেড়ে দিম আজকে ছেড়ি ও আরে কইস না, ডাইকে নিয়ে আমার কি ক্ষতিটা করে দিল।
এ দাদা, দাদা তুমি ওখানে কেন যাও? কি করেছে?
সারা জীবন দেখছি মা নারী নির্যাতন, আজকে শালিরা গুলো পুরুষ নির্যাতন।
তুমি ওখানে যেও না দাদা, ওগুলো দুষ্টু মেয়ে।
হ্যাঁ আজব
এখানে চুপটি করে তুমি বসে ফেলো, যেও না
আজব আহিস খেলি তোকে বই ফাড়াই গেল।
সখী বলো। আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি, কোনো লোক দেখতে পাই না, তাই ওদেরকে বলো এই ঘাট ছাড়তে, এই ঘাটে আমরা স্নান করব।
আহিস খেলি
এই শুনছ?
ক মা ক
এই আমার কি মায়ের মতো লাগে?
না, তোমরা বেড়া মানুষ, তোমরা বাবা বাবা ইয়া চাইতে বালা কথা শিখি নাই।
কথা বার্তা ভালো করে বল। আসলে তোর মার খাইয়া যত নাই, তোর মার মুড়া কোনো, তোর শরীরে নাই মাংস, মারবার গেলে হাতে দুকু পাই মহিলারা।
হ্যাঁ আচ্ছা দুঃখ ভাব না, নরম জায়গা আছে, এই যে নুমারো এ নুমারো চাকমা জানি কোনকার
এই
কি
তোমরা ওই ঘাটে যাও, আমরা এই ঘাটে স্নান করব।
তুই তো সরম নাই, ব্যাক পাঁচে সামনে স্নান করবি? এই বেলা হেজে ছেড়ি।
এই সখী, ওরা যাবে না।
হ্যাঁ মোর মনু তো আজম না,
দাদা,
ও আজম না।
ওদিকে যেও না, চুপচাপ।
আচ্ছা ঠিক আছে, তোরা দাঁড়া, আমি বলছি এই ঘাট ছাড়ে কিনা দেখি।
ঠিক আছে যাও।
এই শুনছেন?
হ্যাঁ
ওই দেখো মাসে এমবুড়ে ফেলা।
এদিকে, আচ্ছা ঠিক আছে।
কি হলো?
কি কবা তাড়াতাড়ি কও।
কি করছো?
এই যে কাপড় ধরেছি খালি খইয়ে যান।
হয়ে যাও, আগে ভালো করে পড়ো তারপর বলছি।
হ্যাঁ পড়ছি।
পড়েছো?
হ্যাঁ ক ক তা চালু করে কো আমারে।
কাকে বলবো? তোমাকে?
হ্যাঁ
আমি তো তোমাকে ডাকিনি, আমি ওনাকে ডেকেছি।
কারে ডাকছ? ওরে এই এই দুর্বলটা রে।
হ্যাঁ। কেন, কি হয়েছে?
হুম, ওর খবর তো রাখো না।
কি হয়েছে?
ওর সমস্যা বিছনায় মুতে
কি সমস্যা? আর
আর অনেক কিছু। হ্যাঁ না কোন যাব না।
কোন যাব না?
না আমি ওর বন্ধুই।
তুমি ওর কি হও?
আমি বিছনায় মুতি না, একদিন খালি বিছনায় আগিয়ে দিছিলাম।
ওই একই তো হলো, ওর থেকে তুমি বড়টা করেছো। ও এক নাম্বার করছে, তুমি দুই নাম্বার করেছো।
তে কো কি কবা?
তোমাকে না ওনাকে।
অফালের গুষ্টি মারি।
এ দাদা কি বললো?
কি কি কয় জানাস? কয় যে ওটা মাথায় এটা ফিতা বানছে কে?
বাড়বই তো, এটা আমাদের রাজকীয় ঐতিহ্য।
হ্যাঁ রাজা কি ঐতিহ্য আজাম না, তুই বুঝোস না।
তুমি কেন যাও ওদিকে? চুপচাপ বসে ফেলবে।
বসে পড়া
এই শুনছেন?
ওই যে আবার।
মোর মনু মোর মু ছাড় মু না। এই যে ও ওহ না কো কারে ডাক দিছ? ওহ না কো
তোমাকে না, ওনাকে।
কারে? আর তারপরে ওরে একটা আবার বিশ্বাস করো, বিশ্বাস করে দেখো জীবন ঠকবা না।
হ্যাঁ, পা ছাড়ো। হ্যাঁ করেছি,
তোমার আজীবনই মনে করো মানসি বাচ্চা কাম করে তুমি আমার খাওয়াবা, জীবন ঠকবা না।
বিশ্বাস করে। কি করে খাওয়াবো?
না আমি কাম করে খাওয়ামু।
তুমি কাজ করে আমাকে খাওয়াবে, তাও তুমি পা ছেড়ে দাও।
এই পাটা সারবার মন চায় না।
ছেড়ে দাও না।
তোমার পাওয়া গু থাকলে আমি দৌড়ে থাকবো।
না তুমি ছেড়ে দাও, উঠে দাঁড়াও।
চাইলে এক বোতল বিষ দাও,
আমার কাছে বিষ নেই, আমি দিতে পারবো না, তাও দেব না।
চাইলে প্রেম দাও। বিষ খাওয়াইয়া মাইরা লাইতা তাতে।